তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নতুন একটা সকালের শুভেচ্ছা জানাই, শুভ সকাল তোমাদেরকে সবাইকে। তো আমার বন্ধুরা, তোমাদের দিনটা খুব ভালো কাটুক। তো আমি তো চলে আসলাম। আমি আজকে উঠেছি কটার দিকে জানো? আজকে উঠেছি পাঁচটার দিকে, মানে আমরা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। তো এসে এই একটু আগে আসলাম, বাসি কাজ ছাড়লাম, বাসি কাজটা ছেড়ে আর এই যে একটু বসে আছি। তো ভাবলাম ক্যামেরাটা অন করি। তো সকালে রান্না বান্না তো করতে হবে। জল গরম করতে গিয়ে দেখি গ্যাস নেই, তো আবার কাকিমাদের বাড়ি থেকে গিয়ে মানে জল গরম করে এনেছি, আর একটু মধু আর লেবু দিয়ে খেয়ে নিয়েছি। আর রান্না হবে সকালে তোমাদের দাদা আসলে। তো ভাবছি এখন উনানেই বসিয়ে দেবো। তো তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ঠিক আছে। তো এই দেখো উচ্ছে, উচ্ছে আর আলু নিয়ে নিয়েছি ভাজা করব বলে। আর ওখানে হচ্ছে তোমার ঠাম্মা হাসতেছে। আর ওখানে আমার শাশুড়ি মা কেটেছে লাউ ডাঁটা আর কাঁকড়া আছে, ওই দিয়েই সকালে রান্না হবে এখন।
তো ভাত নিচ।
তো ঠিক আছে রান্না করি। এই যে উচ্ছে,
कहाँ रांधबे?
উচ্ছে আর আলু ভাজা ভালোই লাগে। আমার গ্যাস নেই না, শেষ হয়ে গেছে। তো
कहाँ रांधबे?
ওই উনানে রাঁধবো, গ্যাস নেই, গ্যাস নিয়ে আসবে তারপরে।
আনতে আনতে গেছে।
কখন আসে? তো ঠিক আছে কেটে নিই।
তো গাড়ি নিলে কেড়ে আনতে।
দেখো এটা পাগল না কে, একটা পাগলি এসে বসে আছে। ওটা হচ্ছে আমার ঠাম্মা, তাই বসে আছে। ওখানে বাড়ি মারো।
এরকম ভাবে এঁটে দিয়েছো, খোলা যায়।
এইগুলোই তো ঢাকনা দেওয়া আছে। হ্যাঁ, এইগুলো কত করে ঢাকনা দেওয়া আছে?
হুম, পঞ্চাশ টাকা।
তো দেখো, এই দেখো পেঁয়াজ করতে করতে চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। বাবা গো কি ঝাঁস। তো এই যে উনান ধরিয়ে দিয়েছি এখন, এই যে ভাত বসিয়ে দিয়েছি আর কড়াইতে জল গরম দিয়েছি। এখন ম্যাগি করব। আগে খেয়ে নিই, খিদে পেয়েছে খুব জোরে। এই যে ম্যাগি নিয়ে এসছে তোমার দাদা, আর এই যে ডিম, আর এখানে এই যে উচ্ছে আলু কেটে নিয়েছি, আর কটা কাঁকড়া ছিল এই যে, আর এখানে এই যে এই যে লাউ ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে, দেখতে থাকো। যা পড়ে গেল, তো ম্যাগিগুলো দিয়ে নি। এই যে পড়ে গেছে এগুলো খুব। এই যে গায়ে হাত পায়ে তেল মাখছে, ঠাম্মার ঠান্ডা লেগেছে তাই, তাই না ঠাম্মা? হ্যাঁ,
দিতে হয় একটু আর লোক ব্যবহার করে না তো কি
এই যে ম্যাগি আমার কমপ্লিট হয়ে গেছে, ম্যাগি করা। আর এদিকে ভাত ফুটে গেছে। গ্যাস নিয়ে চলে আসলো তোমাদের দাদা, এবার রান্না হবে, তাই তো। এই যে উচ্ছে আর আলু, মানে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাত ওইদিকে হচ্ছে, ফুটে গেছে। আর এই দেখো ডিম ভেজে নিয়েছি, ডিম। আর এখানে এই যে ম্যাগি করে নিয়েছি, এবার খেয়ে নেবো ঠাম্মার আমি, হ্যাঁ তো। তো আমরা এবার ম্যাগি খেয়ে নেবো। আর রান্না হচ্ছে এই যে ডিম আর এ দিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। ঠাম্মা খেয়ে আরে বসে আছে। কটা ডিম নষ্ট করে দেখি। ঠাকুমা হচ্ছে ডিম খায় না, আজকে ডিম খেয়েছে।
হাতগুলো সানালে কর।
অনেকদিন ডিম খায় না। তো দেখো এই যে দুটো কড়াই একেবারে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মাছের ঝোলটা করব, পেঁয়াজ লঙ্কা টমেটো রসুন দিয়ে দিয়েছি। আর এখানে এই যে উচ্ছে ভাজা আর আলু ভাজা হয়ে গেছে। ওইটা সরাও, অফ করো। ঠাম্মা খেয়ে নিচ্ছে। অল্প একটু করে রেখে দাও, কেটে দাও। কত। তো দেখো রান্না করতে করতে পাগলি হয়ে গেলাম। তো দেখি তরকারিটা মনে হয় হয়ে গেছে। যে হুম আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে বেটে রেখেছি জিরে, তো ওটা দিয়ে দেবো, ঠিক আছে।
তারপরে দিয়ে গিয়ে আবার স্নান করবো, স্নান টান করে তারপরে পরে আসছি, ঠিক আছে? এই যে তরকারি আমার রেডি হয়ে গেছে। আর বাইরে রোদ দিচ্ছে, দেখো কি প্রচন্ড রোদ। তো দেখো এইমাত্র গাছ থেকে পেড়ে আনা হয়েছে, আর গাছ মানে গাছেই পেকে গেছে কলাগুলো। এই যে এটা তো পেকেই গেছে, এই যে ফেটে গেছে, কত সুন্দর নরম, ঠিক আছে।
তো তারপরে দেখো আমি কলে চলে গেছিলাম, আর এই যে জল আনছি। তো এবার ঘরটাও একটু ঝাড় দিয়ে নিই, দিয়ে আর মানে ঘরটাকে পেপারগুলো একটু মুছে নেব। জানো তো প্রতিদিন পেপার না মুছলে মানে টিকটিকিগুলো পায়খানা করে, আবার মানে চুল থাকে, ওই জন্য মানে প্রতিদিন আমি রান্নাবান্না হয়ে গেলে প্রতিদিন পেপারটাকে মুছে নিই। পাকা ঘর নয় তো কী হয়েছে, মাটির ঘরেও প্রতিদিনও মোছা যায়, বুঝেছো তো? ঠিক আছে, এবার মানে ঘরটা পরি মানে পেপারটাকে পরিষ্কার করে নেব, তারপরে আমি স্নান করব, স্নান টান করে তারপরে একটু পুজো দেব। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা ভিডিওটা, ঠিক আছে? তো তারপরে চলে আসলাম ফুল তুলতে। দেখো কত ফুল ফুটেছে আমাদের গাছে, দেখেছো তোমরা? ঠিক আছে।
তো এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, সবাই এখন খেয়ে নেবে এখন। তো ঠিক আছে চলো। আর এবার আমি এবার ভাত খেয়ে নেবো, সকাল থেকে তো এখনো খাওয়াই হয়নি আমার, তো এখন খাবো। তো এখন কটা বাজে গো? দুটো বেজে গেছে?
হুম।
দুটো বেজে গেছে। তো ঠিক আছে, ওই তো রান্না করলাম, দেখালাম তোমাদের। আলু আর উচ্ছে ভাজা, আর হচ্ছে তোমার কুম লাউ ডাঁটা আর কাঁকড়া আর মাছ ছিল কপিস, তো এটাই দিয়ে। তো চলো দেখতে থাকো। এ দেখো ভাত নিয়ে বসে পড়েছে, উচ্ছে আলু ভাজা, আর এখানে এই যে তরকারি, তো এই দিয়ে এখন খেয়ে নেবো। চলো দেখতে থাকো। আর আজকে আবার একটু শ্যাম্পুও দিয়েছি মাথায়, ওই জন্য দেরি হয়ে গেল। শুকনো ঝাল। উচ্ছে আর আলু ভাজা আমার হেভি লাগে, আগে খেতে চাইতাম না, এখন ভালো লাগে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, ঠিক আছে।